আসসালামু আলাইকুম প্রিয় ভাইজানেরা, এই যে গাভীটা আছে দেশি গাভী, এই গাভীটা এই পর্যন্ত এগারোটা বাচ্চা দিছে। লাস্টের যে দুইটা বাচ্চা দিয়েছে সেই দুইটা বাচ্চা কৃত্রিম প্রজনন আমি করেছিলাম। যতটুকু তার জ্বরের অবস্থা দেখেছি সে আলহামদুলিল্লাহ আরো তিন থেকে চারটি বাচ্চা অনায়াসে দিতে পারবে। হয়তো থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো দেশি ষাঁড় গরু এবং গাভী গরুর সুবিধা এবং অসুবিধা নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো দেশি গরু লালন পালনে সুবিধাগুলা কি কি এবং অসুবিধাগুলা কি কি। সুবিধাগুলা যেরকম গুরুত্বপূর্ণ, অসুবিধাগুলাও এরকম গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি সুবিধাগুলা জানেন, অসুবিধাগুলা যদি না জানেন, তাহলে কিভাবে আপনার ক্ষতি হয়ে যাবে সেটা আপনি বুঝতে পারবেন না। প্রিয় ভাইজানেরা, প্রথমে সুবিধাগুলা বলি। প্রথম যে বড় সুবিধা, একটি দেশি গরুর আয়ুকাল তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর। বিশাল বড় আয়ুকাল, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর দেশি গরুর আয়ুকাল। আরো যে সুবিধাগুলা দেশি গরুতে রয়েছে সেই সুবিধাগুলোর মধ্যে উল্লেখযোগ্য সুবিধা হলো দেশি গরুর কস্টিং খরচ। দেশি গরু লালন পালনের যে খরচ আছে সেই খরচটা খুবই কম। তাদের যে দানাদার খাবার, সে দানাদার খাবারটা তুলনামূলকভাবে খুবই কম লাগে, সেই জন্য খুবই কম টাকার মধ্যে দেশি গরুগুলা লালন পালন করা যায়। দেশি গরু লালন পালনে বড় আর একটি সুবিধা হলো, যদি গাভী গরু হয় তাহলে তাদের বাচ্চা দেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকে, খুবই দ্রুত হিটে আসে, প্রতি বছরে বছরে মিনিমাম একটা বাচ্চা পাওয়া যায়। দেশি গরু লালন পালন করার আরেকটি বড় সুবিধা, অল্প পুঁজিতে দেশি গরু লালন পালন করা সম্ভব হয়। দেশি গরুর সুবিধাগুলোর মধ্যে আরেকটি বড় সড় সুবিধা হলো দেশি গরুর মাংস অত্যন্ত সুস্বাদু। দেশি গরুর সারের বাজার তুলনামূলকভাবে একটু চড়া থাকে এবং বেশি দামে বিক্রি করা যায়। দেশি গরুর মাংস অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। দেশি গরুর আরেকটি সুবিধা হলো, যিনারা দেশি গরু লালন পালন করে থাকেন এবং দুধগুলা নিজে খেয়ে থাকেন, ওনারা এই বিষয়টা নিশ্চয়ই একমত হবেন, দেশি গরুর দুধগুলা অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং মাঠ পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে দেশি গরুর দুধের দাম, দেশি গরুর দুধের চাহিদাগুলা তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। প্রিয় ভাইজানেরা, দেশি গরু লালন পালনে আর একটা বড় সুবিধা হলো এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়ায় খুবই সাস্টেনেবল, কারণ তারা জন্মগতভাবে বাংলাদেশি জাত, সেই জন্য যে কোনো আবহাওয়াতে তারা টিকে থাকতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আমার জানা মতে, যেহেতু আমি চিকিৎসা করে থাকি, আমার জানা মতে দেশি গরুতে রোগ শোক একদম হয় না বললেই চলে। রোগের যে অতিরিক্ত চিকিৎসা খরচ, সেই খরচটা দেশি গরুতে লাগে না। দেশি ষাঁড় গরুর আর একটা বড় সড় সুবিধা হলো, বিশেষ করে কুরবানি ঈদে দেশি ষাঁড় গরুর ডিমান্ড অনেক বেশি থাকে। অনেকেই এই যে এখন সময়, এই সময়ে দেশি গরু কিনে থাকেন যাতে কুরবানিতে একদম উচ্চ মূল্যে বিক্রি করা যায় এবং ভালো পরিমাণে একটা অর্থ উপার্জন করা যায়। বিশেষ করে দেশি গরুতে এই যে কুরবানি ঈদকে কেন্দ্র করে অনেকেই গরু মোটা তাজা করে থাকেন এবং অনেকেই দেশি গরু মোটা তাজা করে লাভবান হচ্ছেন। সব সুবিধা ভিডিওতে বলা পসিবল না, কারণ ভিডিও লম্বা হয়ে যায়। ভিডিও লম্বা হয়ে গেলে ভিডিও দেখার প্রতি আগ্রহ হারান, সেই ক্ষেত্রে আপনারা উপকার থেকে বঞ্চিত হন। আপনারা উপকার থেকে যদি বঞ্চিত হন তাহলে আমি কষ্ট করে যে ভিডিওটা তৈরি করি তার কোনো সার্থকতা থাকে না। প্রিয় ভাইজানেরা, এখন আপনাদেরকে জানাবো দেশি ষাঁড় গরু এবং গাভী গরু লালন পালনের অসুবিধা সমূহ। কারণ সুবিধার পাশাপাশি অসুবিধাগুলো জানা অত্যন্ত জরুরি। প্রথমে দেশি ষাঁড় গরুর অসুবিধা নিয়ে কথা বলে। সারা বছরই দেশি ষাঁড় গরুগুলা মোটা তাজাকরণ করা যায় না, কারণ তাদের মাংস এত বেশি বৃদ্ধি হয় না। এটা হলো একটা উল্লেখযোগ্য বড় অসুবিধা। দ্বিতীয় আর একটা উল্লেখযোগ্য বড় অসুবিধা হলো গাভী গরুর ক্ষেত্রে তাদের দুধ উৎপাদন কাল খুবই কম এবং তাদের দুধ উৎপাদনের পরিমাণও খুবই কম। দেশি গরু লালন পালন করার ক্ষেত্রে তৃতীয় অসুবিধা, এই গরুগুলা আকারে উচ্চতায় এত বেশি বড় হয় না, সেই জন্য তুলনামূলকভাবে বাজার মূল্য কম পাওয়া যায়। দেশি গরু লালন পালন করার আরেকটি বড় অসুবিধা, বেশি টাকা ইনভেস্ট করে বাণিজ্যিকভাবে দেশি গরু লালন পালন করা সম্ভব হয় না। প্রিয় ভাইজানেরা, এই হলো দেশি গরুর অসুবিধা সমূহ। এর চাইতে আহামরি দেশি গরুতে অসুবিধা নাই। দেশি গরুর অসুবিধাগুলা এই সীমিত সংখ্যক কয়েকটা অসুবিধা। আশা করি আজকের এই ভিডিওতে আপনারা দেশি গরুর সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আলহামদুলিল্লাহ ভালোভাবে জেনে গেছেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আপনাদের ভাই আমি রনি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।